আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে কারণে ঢাকায় আসছিলাম সেটা সাকসেস হয়েছি। আর আমি যে দুবাই যাব, আর দুবাইতে আমার বোন জামাই থাকে, এ বিষয়টাও তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ বোন জামাইয়ের জন্য কিছু জিনিস নিয়ে যাব। আর যেহেতু দুবাই যাওয়ার বিষয়টা আমার কনফার্ম হয়ে গেছে, অর্থাৎ নভেম্বর মাসে আমি দুবাই যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়া। এখন আসি হচ্ছে এলিট লাইফ স্টাইলে, আর এটা এলিফ্যান্ট রোডে, নিউ এলিফ্যান্ট রোডে বাটা সিগনালে। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি বড় ভাই আমাকে ফোন দিয়ে বললো যে ভাই এলিট লাইফ স্টাইলে কিন্তু আমাদের কিন্তু অফার চলতেছে, আপনি যেহেতু দুবাইতে যাবেন নভেম্বরে, তো সেক্ষেত্রে কোট আমার বোন জামাইয়ের জন্য, আমার হয়তো মানে আমি লাইফে কখনো কোট ব্যবহার করি নাই, বাট যেহেতু আমার বোন জামাই আসবে, দুইজন এক একসঙ্গে আসবে, ও ছুটিতে মানে দুবাই থেকে ও কিন্তু ছুটিতে আসবে, আমি ওখানে যাব, যাওয়ার পর পরই আমার সাথে আমি পনেরো বিশ দিনের জন্য যাব, আমার সাথে ও ছুটিতে দেশে আসবে, যার কারণে আমার একটু লেট, নইলে আমি আরও আগেই যেতাম।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এখন আমার বোন জামাইয়ের জন্য একটা মানে স্যুট নেবো, তার জন্য একটা স্যুট নেবো, যেহেতু এলিট লাইফ স্টাইল একটা অফার চলতেছে। তো ভাই কি অফার চলতেছে আর কি সুযোগ সুবিধা পেতে পারি?
আমাদের এখন একটা অফার চলতেছে, সেটা হচ্ছে উড়াধুরা উড়াধুরা অফার।
মুরাদুরা।
এই অফারের মধ্যে সুযোগ সুবিধাটা হচ্ছে যে আপনি পনেরো হাজার টাকার কাপড় ক্রয় করলে এর মধ্যে স্যুটের কাপড় পনেরো হাজারের মধ্যেও আছে অথবা এর চেয়ে বেশিও আছে, কিন্তু আপনার পনেরো হাজার টাকারই ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তা আমাদের এই প্রতিষ্ঠানে আপনার শার্টিং আছে, স্যুটিং আছে, প্যান্টিং আছে, উপর রেডিমেড আইটেম আছে।
হুম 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 হুম
আপনি অল ওভার ক্রয় করার ভিতরেও যদি পনেরো হাজার টাকা আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাস থেকেও কিন্তু এগুলো নিতে পারবো, অর্ডার করতে।
হ্যাঁ, প্রবাস থেকেও আপনি এটা অ্যাকসেপ্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি অনলাইনের মাধ্যমে যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা সেটা কুরিয়ারের মাধ্যমে আপনাদের।
আচ্ছা যাই হোক, আমি অফিসিয়াল নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা নিতে পারেন। তো আমি যেহেতু আমার বোন জামার জন্য এক সেট নিয়ে যাব, যদি একটু দেখাতেন আমার সাথে কোনটা মানায়, আমার ভাইরাই হয়তো বলবে যে ভাই এটা ভালো হবে, দেখি তো এটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ওইভাবে দেখাচ্ছি।
আচ্ছা আরো আরও কয়টা দেখান ভাই। হ্যাঁ, এটাও এটাও আছে, সবগুলোই ভালো, তারপরেও আমার পছন্দ আর কি, মানে সব। এটা কিন্তু কালোর মধ্যে, আমি যেহেতু কালো, আমার বোন জামাইও কালো, এটা কালোর মধ্যে। এটা কেমন লাগে? কারণ আমার ব্যক্তিগতভাবে আমি এই কালারটাই সব থেকে বেশি পছন্দ করি আর কি। আপনারা আমার অনেক অনেক ভিডিওতেই দেখছেন যে ব্লু বা নীল, সবুজ, এইগুলো কিন্তু আমি বেশি পছন্দ করি। সেক্ষেত্রে এটা কেমন অবশ্যই আপনারা জানাবেন। বাট আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার পছন্দ হয়েছে।
অফারের ব্যাপারটা একটু কিছু বলবো আমি। এটা স্টিচিং করালে এখানে আপনি আরেকটা কোটের স্টিচিং ফ্রি পাবেন।
হুম হুম, আর একটা ফ্রি পাবো।
হ্যাঁ, আরেকটা কোট রেডি করার স্টিচিংটা তৈরি করাটা ফ্রি পাবেন।
হুম হুম, ফ্রি পাবো।
হ্যাঁ,
ও তাহলে সেক্ষেত্রে আমার জন্য একটু ভালো, কারণ হচ্ছে যেহেতু আমার বোন জামাইয়ের জন্য আমি একটা নিয়ে যাব। কত পড়বে টোটাল?
এটা টোটাল পড়বে হচ্ছে আপনার এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে
হুম হুম আগে ছিল কেমন এবং অফারে কেমন?
মানে অফারের যেটা আগের যে প্রাইসটা ছিল সেটা অফারের মধ্যে এখনও আছে, এখনও আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমাদের প্রাইস অতিরিক্ত অথবা অতিরিক্ত বাড়ানোর কোনো সিস্টেম নেই অথবা বাড়ানো হয় নাই।
হুম হুম
তো শুধু ওই আপনার এই প্যাকেজটার জন্য, এই কাস্টমারের সুবিধার্থের জন্য এটা আপনার সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে এই সেবাটা দিয়ে আসতেছে প্রতি বছরই একটা কোনো না কোনো অফার নিয়ে।
হুম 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 হুম
তো এর মধ্যে উড়াদুরা অফার যেটা চলতেছে সেটার জন্য আপনার এই ফ্যাব্রিক্সটার প্রাইস হচ্ছে পনেরো হাজার ছয়শো টাকা।
হুম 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 হুম
আর আপনার ম্যাকিংটা হচ্ছিল টু পিস সিক্স থাউজেন্ড টাকা, টোটাল একুশ হাজার ছয়শো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
তো এখন আপনি আরেকটা ফ্যাব্রিক্স আপনি এটা কারো গিফটও পাইতে পারেন অথবা আপনি এখান থেকে নতুন করে আরেকটা ক্রয়ও করতে পারেন।
হুম হুম
ওইটা তৈরি করতে দিলে যে ছয় হাজার টাকা আপনার পেমেন্ট করতে হতো সেই পেমেন্ট আর করতে হবে না, সেটা আপনার জন্য ফ্রি।
হুম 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 ফ্রি। আচ্ছা আচ্ছা, সুন্দর করে ই করে দেবেন।
মেকিং কস্টটা টোটালি ফ্রি।
ওকে, আর আপনাদের অফিসিয়াল নাম্বারটা একটু তারপর আপনার মুখ থেকে বলে দেন,
জি, আমাদের অফিসিয়াল নাম্বারটা
মানে যে কেউ ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখান থেকে ওখান থেকে দেশ বিদেশ থেকে কনফার্ম করতে পারবে, যে কোনো যে কোনো
আমার হ্যাঁ আমাদের অফিসিয়াল নাম্বারটা zero one eight four seven four five four four double five, one twenty one twenty six Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
হুম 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 বারোশো পাঁচ।
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight four seven four five triple four three.
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের ভিআইপি কাকরাইলে forty six by A V I P road, Kakrail, Dhaka এক হাজার।
হুম হুম ধন্যবাদ ভাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এলিট লাইফ স্টাইলের অ্যাডমিন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।